থাকে আরাধ্যের প্রতি, তাহলে কিন্তু ভয় নেই। ভয় পেলেও হবে না, এখন ভয় পেলে তো করা যাবে না। অনেকেই ধ্যান করতে করতে উঠে পালিয়ে যায়, ও বাবু কেমন লাগছে যেন, হ্যাঁ মাথাটা ঝিমঝিম করছে, ঘাড়ের শিরাটা টান দিয়ে ধরছে। আবার একজন বলছিল সে নাকি ধ্যান করে, তো করতে করতে সে পেছন দিকে ঝুঁকে যায়। হ্যাঁ, তাহলে এইগুলো তো একটু কেমন যেন হয়। তাহলে তার ক্ষেত্রে একটা অসুবিধা। এই সমস্ত অসুবিধাগুলো যাতে না হয় তার জন্যেই প্রাণায়াম এবং জপ অবশ্যই করতে হবে। আচ্ছা, থাকে আরাধ্যের প্রতি, তাহলে কিন্তু ভয় নেই। ভয় পেলেও হবে না, এখন ভয় পেলে তো করা যাবে না। অনেকেই ধ্যান করতে করতে উঠে পালিয়ে যায়, ও বাবু কেমন লাগছে যেন, হ্যাঁ মাথাটা ঝিমঝিম করছে,